isb একটি ইউনিয়ন পারিবারিক উন্নয়ন কর্মসূচি। এর মাধ্যমে যে সেবাগুলো দিচ্ছে তা হলো: ১. ফ্রি স্কিল ট্রেনিং ও কর্মসংস্থান। ২. ইউনিয়ন ভিত্তিক চাকরি সৃষ্টি। ৩. কার্জে হাসানা সহ বিদেশে চাকরি। ৪. বংশ পরস্পরায় হালাল আয় পরিকল্পনা। ৫. সাশ্রয়ী মেডিকেল টেস্ট ও ঔষধ। ৬. বিনামূল্য বিদেশে উচ্চশিক্ষা। ৭. ইলেকট্রনিক্সে সর্বোচ্চ ডিসকাউন্ট। ৮. বাড়ি, ফ্ল্যাট, প্লট ক্রয় বিক্রয়। ৯. সুরক্ষিত গোল্ড ও ক্রিপ্টো ডিল। ১০. ফ্রিল্যান্সিং ও অনলাইন কোর্স। ১১. শ্রেষ্ঠদের সম্মাননা প্রদান। ১২. সাশ্রয়ে কৃষি ও গৃহ সামগ্রী। ১৩. ন্যায্যমূল্য হোম ডেলিভারি। ১৪. কিস্তিতে কম্বল, fan, smartphone. ১৫. Depression to happiness সেবা। ১৬. পলিটিক্যাল ইথিক ও সচেতনতা। ১৭. এক ব্যক্তি এক গাছ কর্মসূচি। ১৮. সহজ কোরআন ও ইসলাম গাইড। ১৯. নামাজ অর্থ ও রোজা প্রচার। ২০. ৫০০ টাকায় উমরা তথ্যসেবা। ২১. জাকাত সংগ্রহ ও বিতরণ। দত্ত কল্যাণমূলক সুবিধা থাকার কারণে দেশের বিশিষ্টজনেরা মনে করেন এই প্রকল্পটি আপনার পরিবারের গল্পের অংশ। আপনার ইউনিয়নের জন্য আবেদন করে রাখুন, কারণ আমরা দেশ জুড়ে সকল ইউনিয়নে পর্যায়ক্রমে আসছি আপনাদের কল্যাণে।